হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি Supriya, আমি ভালোই আছি, বিন্দাস আছি। হ্যাঁ, আর এসে গেছি আর একটা ছকছকে তকতকে ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বসন্ত পঞ্চমী। যদিও বলবো না যে আজকে বসন্ত পঞ্চমী, কারণ কালকেও ছিল বসন্ত পঞ্চমী। এবার দুটো নিয়মে হচ্ছে, কালকে 12টা 45-এ এরকম সময় লেগেছে। হ্যাঁ, আর আজকে সকালবেলায় 9টা 50-এ 59-এ ছেড়ে যাবে। হ্যাঁ, তো সেই হিসেবে দুদিনই হলো। যারা পেরেছে কালকে পুজো করেছে, আবার যারা পারেনি তারা আজকে পুজো করছে আমার মতন, মানে 10টার আগেই পুজো কমপ্লিট করে নিতে হবে। তো তোমাদেরকে বসন্ত পঞ্চমীর অনেক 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 প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সবাই বসন্ত পঞ্চমী খুব সুন্দর করে এনজয় করো। আর বসন্ত পঞ্চমী মানেই হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে ছেলে মেয়েদের ঢল। হ্যাঁ, এটা হচ্ছে একটা সেকেন্ড ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ, তাই তো। তো যাই হোক, চলো, আমি তো পুজোতে বসে গেছি। আমি এবারে পুরোহিত দিয়ে পুজো করাচ্ছি না, নিজের মতন করেই পুজো করছি, মাকে আরাধনা করছি। আমি যেটুকু পারছি, আমি আজকে পুরোহিত হয়ে গেছি, এই আর কি।
দেখো বসে আছে এখানে, জাস্ট গোপুসোনার পুজো হলো, এবার গোপুসোনা এখন বসে থাক। হ্যাঁ,
তো দেখতেই পেলে আমার পুজো পাঠ। সকাল থেকে আজকে পুজোতেই লেগে আছি। ঘরটা একটু সেট ফেট করে গেছিলাম। আজ সীমাও অনেক তাড়াতাড়ি এসেছে, ও বলেই ছিল আজ তাড়াতাড়ি আসবে, বলো পুজো আছে তাড়াতাড়ি আসতে হবে। বলে হ্যাঁ, ও নিজের মনেই বলে এটা। তো যাই হোক, ও এসে সকাল সকাল সেরে দিয়ে চলে গেছে। তো ঘর একদম ফ্রেশ। এরপরে যেটা পুজো পাঠও হয়ে গেল। আর ঘড়িতে এখন 10:30 বাজে। একটু টিফিন করে নেবো, প্রসাদ নেবো আগে, তারপরে টিফিন করে তারপরে দুপুরে রান্না যেটা হবে হবে। আজকে একদম শর্টকাট করব। তারপরে বিকেল থেকে ভেবেছি সিজানো রান্না শুরু করব। এখন শুরু করব না। দাসবাবু বলছিল যে এখনই করে না একবার, না একবার এখন করব না, বিকেলেই এ করে করবো, মানে সন্ধে পর্যন্ত হবে হয়তো। তো চলো, এটাই আজকের আপডেট। আর এরপরে কি করছি না করছি সব শেয়ার করব। হ্যাঁ, আর এটাই চলো। আর খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে উপোস। চলো।
তো চলো, পুজো পাঠ তো হয়ে গেছে। তো আজকের এখনকার দুপুরের রান্না শুরু করে দিয়েছি। দাসবাবু এটা বসালো, এখন খিচুড়ি বসিয়েছি, বললাম খিচুড়ি হবে আজকে। তো ও জাস্ট এটা আছে, ডাল ভেজেছে, মুগ ডাল ভেজে আর গোবিন্দভোগ চাল দিয়ে এটা ফুটতে দেওয়া আছে, নুন হলুদ দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি ততক্ষণে একটু এই যে বেগুন ভাজা হবে, চাকা চাকা আলু ভাজা হবে, ওটা করব। আর এর সাথে তো ফুলকপি গাজর এসব দেবো, একটু ভেজে ওর মধ্যে পরে দেবো। এখন সেদ্ধ হোক ওটা, ততক্ষণে আমি ভাজা।
তো এই যে আজকে আমরা দুজনে মিলেই ঢুকে পড়েছি কিচেনে।
দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
কি এটা?
দিয়ে দিয়েছে।
না, ওটা গাজরটা ভাজবো একটু। হ্যাঁ, রাখো রাখো, তুমি এগুলো কেটেছো, রাখো, ভেজে দেবো হালকা করে। হ্যাঁ, তো কাঁচা কাঁচা গন্ধ ওঠে। তো যাই হোক, একটু ভাজবো সবজিগুলো, যেটাকে বললাম, ওগুলো ছাড়িয়ে ছুড়িয়ে দিল কেটে কুটে। তো চলো আমি ঝটপট করে খিচুড়িটা এটা বানিয়ে নিই। এবং পাকপিক করছে দেখতে পাচ্ছি। তো আজকে আমাদের মেনুতে হচ্ছে, দুপুরের মেনুতে বলেছিলাম যে সেদ্ধ সেদ্ধ কিছু বানাবো, তারপর দেখলাম না, একটু খিচুড়ি খেতে হয় আজকে সরস্বতী পুজোর দিনে। হ্যাঁ, আর খিচুড়ির গন্ধে এখন আমার সেই স্কুলের দিন মনে পড়ছে। হ্যাঁ, সকাল থেকে মানে শাড়ি টাড়ি পরে স্কুলে যেতাম, ঠাকুর দেখতাম, তারপরে ভোগ খেতাম, খিচুড়ি ভোগ। হ্যাঁ, সে কি দিন ছিল সত্যি, সেদিন আর ফিরবে না। যাই হোক, সেদিন একটু ফেরানোর চেষ্টা করছি খিচুড়ির গন্ধে, হ্যাঁ, দিনটাকে মনে করে। তো চলো, এটাই হয়তো সবার কাছেই এটাই মনে পড়ছে আজকের দিনটাতে, মানে আমার মতো যারা আছো সবার মনেই এটা হচ্ছে যে যারা স্কুল ছেড়ে দিয়েছো, যে সে স্কুলের সেই দিনগুলো, সরস্বতী পুজোর সেই দিনগুলো মনে পড়ছে। চলো আমি ঝটপট করে রান্নাটা সেরে।
তো দেখতে পাচ্ছ সবজি কাটতে বসে গেছি, সিজানো রান্নার সবজিপাতি এটা কাটা হচ্ছে। তো এবারে দু নিয়মে সিজানো পড়েছে, কেউ কালকে করেছে, কেউ আবার আজকে করেছে, কেউ কালকে করবে। মানে কেউ রান্না কালকে করে নিয়েছে, কেউ আজকে রান্না করছে আমার মতন। তো এটাই কালকে আমি করতে যাচ্ছিলাম, কিন্তু সীমা বললো তুমি যেহেতু পুজো করনি এখনও সরস্বতী পুজো, তাহলে তুমি কীও করবে? আর পাড়াতে তো সবাই, মানে ও যে যে বাড়িতে কাজ করে, বলছে সবাই তো আজকে রান্না করছে না, কালকে রান্না করবে। তা আমিও তাই শুনে কালকে রান্না করিনি, আজকেই রান্না করছি গো। তো এটাই আর কি, এই দুটো নিয়ম হলে না ভীষণ গণ্ডগোল হয়ে যায়, একদম ভালো লাগে না। হ্যাঁ, তো কী করা যাবে বলো, এরকম তো হচ্ছেই। দুর্গা পুজোও সেই রকমই হয়েছিল, সরস্বতী পুজোও তাই হচ্ছে। তো এটাতে কি খুব মানে কি ডিস্টার্ব হয়ে যায়, কিছু বুঝতে পারি না কখন কোনটা কি করব। হ্যাঁ, তো এটাই।
আজকের না মেনুতে কী কী আছে বলে দিচ্ছি। আলু পোস্ত আছে, 5 রকম ভাজা আলু পোস্ত, শীষ পালং দিয়ে একটা চচ্চড়ি, ওই আলু বেগুন দিয়ে, আর আছে কি বলে আলু পোস্ত, শীষ পালং, আর চাটনি হবে, ওর মাছের টক হবে, পায়েস হবে, ভাত হবে, আর গোটা সেদ্ধ, এটাই। আর বেশি কিছু বানাবো না। তো চলো ঝটপট করে এগুলো কেটে কুটে উদ্ধার করে নিই। সন্ধে হতে চললো, বাইরেটাতেই বসলাম, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ লাগে বাইরেটায় বসলে। হ্যাঁ, তো এখানে এসে বসলাম নিয়ে। হ্যাঁ, আর এখন মানে ঠান্ডাটা একদম চলে গেছে, আজকে তো একদমই নেই ঠান্ডা, বেশ ভালোই লাগছে।
হে গাইস, তো এখন এসে গেছি আমার মমস কিচেনে। মমস কিচেন উল্টোপাল্টা হয়ে গেছিলো, সেটা হলে তো চলবে না, তো ওটাকে সোজা করে দিলাম। তো যাই হোক,
এখন দেখো ড্রেস চেঞ্জ করে, একটু আগে দেখলাম সবজি কাটছিলাম, তো এখন ড্রেস চেঞ্জ করে এসে গেলাম মমস কিচেনে, কারণ সিজানো রান্না শুরু করবো আর শুদ্ধাচারই করতে হয়, ওই জন্য সব চেঞ্জ করলাম। ওটা আমার শোয়ার ঘুম থেকে ওঠার কাপড় ছিল, তো তাই তো চলো, এবারে কাটাকাটি তো হয়ে গেছে, এবার ছটপট লেগে পড়ি, নাহলে অনেক সময় লেগে যাবে। চলো। তো আগে একটু চা খেয়ে নিই, আজকে ঘুম থেকে উঠে চা খাইনি, তো একটু র চা বানিয়ে খেয়ে নিই, তারপরে রান্না বসাবো, কারণ গাটা ম্যাচ ম্যাচ করছে, একদম এনার্জি পাচ্ছি না। তো চলো আগে চাটা বানিয়ে খেয়ে নিই তো, তারপরে রান্না হবে। ভাবলাম রান্নাটা বসিয়ে দেবো, তাহলে না চা খাই একটু, এনার্জি পাচ্ছি না একদম। তো এখন দুধ চা খাবো না, র চা খাবো আবার। হ্যাঁ ওকে, র চা কিন্তু। দাসবাবু এখন আমার ডান্স ভিডিও যেগুলো বানিয়েছি সেগুলো এখন নিয়ে বসেছে দেখতে, পরপর দেখে যাচ্ছে। ভিডিওগুলো তো ওই বানিয়ে দেয়, তো ওরও ভালো লাগে দেখতে যে কেমন ভিডিও ক্যাপচার করেছে না করেছে দেখতে, ওই জন্য বসেছে এখন দেখতে। আমাকে বলছে এসো দেখবে, তো আমার কি এখন সময় আছে বলো তো দেখার? হ্যাঁ, এখন রান্নাতে লেট হয়ে যাবে না, তো একটা বসে বসে দেখলাম ওর সাথে, আর এখন দেখতে গেলে সন্ধ্যেটা দাসবাবু দিয়ে যাও। মা সরস্বতীকেও সন্ধ্যে দিতে হবে, গপুকেও করতে হবে। তো আমি এখন এখানে ঢুকে গেছি, আমি তো এখন আর যাবো না ওইদিকে, তো ওই সন্ধ্যেটা দিয়ে দিই তারপরে। তো আমার চা কমপ্লিট, কিন্তু দুঃখের বিষয় এতক্ষণ ধরে ফুটিয়েছি, চাটা ফুটে ফুটে মরে গেছে, আর একটু জল দিতে হবে, দিয়ে ফোটাতে হবে, চা পাতা দিতে হবে। চা ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে। বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমাকে এই কাপগুলো এবার চেঞ্জ করতে হবে, এগুলো পুরোনো হয়ে গেছে সেটগুলো। মাঝে মাঝে নতুন নতুন কাপে চা খেতে ভালো লাগে। মেলা গেল, পৌষ মেলা, একটাও কাপ কেনা হলো না। এটা ওটা কিনলাম কিন্তু কাপই কেনা হলো না। আর নতুন নতুন কাপে চা খেতে না আলাদা এনার্জি পাওয়া যায়। তো চলো আবার নেক্সট সুযোগ কোথাও হলে কিনবো, নাহলে বাজারে গিয়ে কিনতে পারে কোনো মেলার সুযোগ এলে। যদিও আমাদের এখন আছে শ্রীনিকেতনের মেলা আছে মাঘ মাসে, তো মাঘ মাসে কবে হয় আমার মনে নেই, যাই হোক তো শ্রীনিকেতনের মেলায় সুযোগ পেলে কাপ কিনবো। ব্রহ্মদেব।
এই যে দেখো এখানে শীষ পালংয়ের চচ্চড়ি হয়ে গেছে, এটা খালি বড়ি দিয়ে একটু ছকবো ব্যাস। কি করে করলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ফোন এসেছিল তাই জন্য আর শেয়ার করা হয়নি। যাই হোক, কিছুই করিনি, যেমন সবাই করে ওরকম করেছি, একটু বড়ি দিয়ে ছকে নেবো ব্যাস। আর রান্না মোটামুটি আমার এখন ভাজা হয়ে গেল, 5 রকম ভাজা, শীষ পালং হয়ে গেল, পোস্ত হবে, তারপরে একটু চাটনি করবো, তারপরে মাছের আইটেম করে নেবো, তারপরে ধুয়ে মুছে মানে গ্যাস মুছে টুছে তারপরে আবার নেক্সট ইয়ে চাপাবো, পায়েস করবো আর ইয়ে করবো। তো এখন চলো বড়িটা ভেজে ছকে নিই। আর দাসবাবু কি নিয়ে এসছে দেখাই তোমাদেরকে, তো দেখবে দাও। এই যে আমি বললাম চপ, তো এরপরে একটু আমি চা করবো, চা দিয়ে চপ দিয়ে খেয়ে নেবো।
তো জানো আমাদের বাপের বাড়িতে কিন্তু সিজানোতে মাছ নেই, হ্যাঁ নিরামিষ সিজানো হয়। আর আমাদের শ্বশুরবাড়িতে মাছ আছে। হ্যাঁ, তো এটাই আমি অনেক বছর পরেই থেকেই জেনেছি যে শ্বশুরবাড়িতে মাছ আছে, কারণ আমি বাইরে থাকতাম তখন জানতাম না অত। তারপরে একদিন যা আমাকে বললো যে হ্যাঁ আমাদের তো নিরামিষ নয়, আমাদের মাছ আছে। তারপর থেকে মাছ করা শুরু করলাম। তো এটাই, তখন তো আমাদের পুকুরের মাছ ধরে সিজানো রান্না হতো, কিন্তু আমাদের এখন আর যাওয়াও হয় না, মাছ আনাও হয় না, গ্রামের বাড়ি থেকে কেনা মাছই হয়। আর এত তো আর লাগে না, এই তো দুটো চারটে পিসে রান্না, একটা লোকের খাওয়ার মতন মাছ রান্না করা হয়। হ্যাঁ, তো এটাই, ছেলেমেয়েরাও তো এখানে থাকে না, ওরাও খুব মিস করে সিজানোটাকে, কারণ ওরাও ভীষণ ভালোবাসে পান্তা ভাত খেতে, গোটা সেদ্ধ খেতে। হ্যাঁ, তো কি বলবো বলো, কিছু করার নেই, বাইরে আছে। আর মেয়ের তো শ্বশুরবাড়িতে সিজানো নেই, কিন্তু ও গোটা সেদ্ধটা মানে কলাই সেদ্ধটা ও নিজে করে। হ্যাঁ, ও যেহেতু ভালোবাসে তাই, হ্যাঁ ওর মানে পার্থও ভালোবাসে, দুজনেই খেতে ভালোবাসে, তো ওই জন্য ওটাও বানাই। হ্যাঁ,
তো এখন ঘড়িতে বাজছে 9:30, আর আমি মানে শুরু করেছি এখানে প্রায় কাটাকুটি শুরু করেছি তো 5টা থেকে, 4:45, 4:30 4:45 থেকে। তারপরে এখানে কিচেনে আমি এসে শুরু করেছি রান্না বান্না 6টার সময়। তো এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, এখন মোটামুটি সব হয়ে গেছে, কিন্তু গোটা সেদ্ধটা এখন হচ্ছে। হ্যাঁ, তো দেখাচ্ছি, এই যে পাঁচ কলাই সেদ্ধ, এটা এখন হচ্ছে, বসিয়ে দিয়েছি। আর এখানে 5 রকমের ইয়ে দেবো, এই বেগুন, শিম, যে এই ডাঁটা সমেত শিম দিতে হয় এরকম, আর আলু, গোটা আলু, আর গোটা লাল আলু, আর একটা কুল, শিয়া কুল। তো সব কিছু গোটা গোটা দিতে হয়, ওই জন্য এটা হচ্ছে গোটা সেদ্ধ এর নাম। তো এই দেখো গোটা সেদ্ধ এখন ফোটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা হতে একটু টাইম লাগবে, যদিও আমি ভিজিয়ে রেখেছি, দুদিন ধরে ভেজানো ছিল। হ্যাঁ, তো তাও তো একটু সেদ্ধ হতে টাইম নিশ্চয়ই নেবে। তো এইটাই।
আর এই জিনিসটা সবাইকার ভীষণ প্রিয়, দাসবাবু, ছেলে মেয়ে সবাই ভীষণ ভালোভাবে এটা পছন্দ করে, এই আর কি। কিন্তু কোনো মশলা দেওয়া যাবে না, নুন হলুদ বা কোনো জাতীয় কোনো মশলা দেওয়া হবে না, একদম মানে খালি সেদ্ধ সেদ্ধ করে যখন খাওয়ার সময় তখন নুন দিয়ে বা লঙ্কা গুঁড়ি, লঙ্কা কুচি করে ধনে পাতা দিয়ে কাঁচা তেল দিয়ে। আর এখানে দেখো, এখানে মাছের আইটেমটা এখানে রেখেছি, যেহেতু মাছটা আলাদা করে রাখতে হবে, আঁশের জিনিস, হ্যাঁ, ওটাকে মানে ইয়েতে রাখা যাবে না, কারণ আমি কালকে মাছটা খাবো না, মানে মাদেরকে খেতে নেই। ষষ্ঠী মানে তো আমরা ছেলেদের জন্য বা বাচ্চাদের জন্য করি, তো ওই জন্যই খেতে নেই মাদেরকে। আর এখানে সমস্ত রান্নাগুলো রেখে দিয়েছি, এখানে পায়েস আছে, এখানে বাকি সব রান্না বান্না আছে, ভাতও হয়ে গেছে, এখানে ভাত আছে। তো এখানে শিলকে রাখবো, শিল পুজো কালকে হবে, তো এখানে শিলটা রাখবো। তো যাই হোক, শিলটাকে পরে নিয়ে আসবো, আগে গোটা সেদ্ধটা হয়ে যাক। আর এটুকু কলাই বেঁচে গেছে, মানে অনেকটা করলাম না দুজনের জন্য তো, আর এখন তো আর অনেকটা হয় না, অনেক লোক যে আসবে। এখন জেনারেলি আর কেউ আসে না, খায় না, কারণ আর কাউকে বলাও হয় না, নিজেরা দুজনের জন্যই। আর ছেলেমেয়েরাও বাইরে, হ্যাঁ, ওরা থাকলেও একটু হয়তো বেশি করতে হতো, আর শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই। তার জন্য ভেজানোটা অনেকটা হয়ে গেছিলো, ভেজার পর তো অনেকটা হয়ে যায়, মানে ভেজাই যখন তো বুঝতে পারি না, কিন্তু ভেজানোর পর দেখলাম অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য পুরোটা দিলাম না, পরিমাণ মতো দিলাম, দুজনের মতন করে এরকম আর কি। তো যাই হোক, ওটা রেখে দিলাম, ওটা পরে তখন একদিন সেদ্ধ করে খাওয়া যাবে, হ্যাঁ, একদিন দুদিন পরে জল দিলাম। তো এটাই চলো। আর একজন তো মোবাইল নিয়ে ব্যস্ত আছে, ও এখন হয়ে যাক পুরোটা, তারপর ও খেতে দেবো। 9:30 বেজে গেছে, 9:40 বাজে প্রায়। চলো, রান্না বান্না করতে করতে <laughs> কাহিল অবস্থা, এতক্ষণ তো লাগে না। আর রাত্রিবেলা থেকে এমনি মানে রাতের রান্নাটা একটু অ্যাভয়েডই করি, মানে বেশিটা করি না, ওই খালি রুটি করে কটা করি হয়তো, বা কোনোদিন তরকারি বানালাম, বানানো থাকে এরকম হয়, বা দুধ রুটি খেয়ে নিলাম। আর এতটা পর্ব বানাতে হচ্ছে বলে আজকে একটু থকেও গেছি। যাই হোক, তো এগুলো ভালোও লাগে। তা দাসবাবু বলছে আজকে যেমন কষ্ট করছো, কালকে যে তোমার পুরো রেস্ট। আনা না, পুরো রেস্ট কি আর হয়? যাই হোক, হ্যাঁ, রান্না না থাকলে অনেকটা কাজই কম থাকে, এই আর কি। আগেকার দিনের এই ভেবেই তো করা হতো, এখন তো আমাদের কোনো সেরকম কাজে মানে চাপের কাজ কিছু নেই। আগেকার দিনে মা ঠাকুমা দিদিমারা যেটা করতো, যে প্রচুর তাদের কষ্ট করতে হতো, মানে অনেক অনেক বাড়িতে ফ্যামিলিতে অনেক লোক থাকতো, হ্যাঁ, তাদের জন্য সারাদিন রাত রান্না বান্না, সারাদিন ওরা আবার রান্নাঘরেই পড়ে থাকতো। তো ওই জন্যই মনে হয় এই একটা দিন করা হয়েছিল যে একদিন তোমরা রান্না করো পুরো, আর একদিন পুরো রেস্ট করো। তো এই জন্যই তাদের জন্যই ভেবে এই কাজ এইটা হয়েছে, এই নিয়মটা। হ্যাঁ, কোথাও না কোথাও কিছু না কিছুর সাথে তো লিঙ্ক থাকেই, তাই না বলো? তো এটাই, এখন তো আমরা ওইভাবে আর করি না, মাদের মতন তো কষ্ট করি না, সত্যি কথা। শিলে বাটনা বাটা, তারপরে বটিতে বসে কুটনো কাটা, এখন তো সবাই চাকুতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিচ্ছে। হ্যাঁ, তারপরে অনেক করেছে মারা কষ্ট, সত্যি কথা বলছি, সেই কষ্ট আমরা তো কিছু করি না। হ্যাঁ, এখন তো পিঠে খেলেও চালগুড়ি তোমার মেশিন থেকে পিষে চলে আসছে, তখন মাকে দেখেছি শিলনোড়াতে পিষতো, আর অতগুলো আমরা ভাই বোন অতগুলো মেম্বার শিলনোড়াতে মশলা এই চালগুড়ি পিষে বানাতো। হ্যাঁ, আবার যখন তালের বড়া হতো তাল ঘষতো, চালগুড়ি পিষতো তালের বড়ার জন্য, সেটাও করেছে মারা। তারপরে নাড়ু বানানো, এই সব মারা নিজেরা তো অনেক করেছে। ঘরের এত মেম্বার, এতজনের জন্য রান্না বান্না করে তারপরে এগুলো এক্সট্রা কাজগুলো করেছে। কিন্তু এখন আমাদের সেই রকম কেউই বলতে পারবে না যে আমাদের এখন প্রচুর মানে কাজ বা প্রচুর চাপ, সেরকম কিছু নেই। এখন সব আমাদের মেশিন এসে গেছে। <laughs> তো এটাই, চলো অনেক বকবক করলাম, তো একটু বসি, ততক্ষণ গোটা সেদ্ধটা হোক, তারপর নামিয়ে। তো এই যে কালকে যা যা রান্না করে রেখেছি সব দাসবাবুকে একটু একটু করে দিয়ে দিলাম, কারণ কোনো জিনিস নীলার করে রাখতে নেই, আমার মাদের মুখে শুনেছি, তাই জন্য। হ্যাঁ, আর বাড়ির পুরুষ মানুষকে <laughs> খাইয়ে দিতে হয়, খাওয়াতে হয়, তো ওই জন্যই যা যা বানিয়েছিলাম সব ওকে দিয়ে মানে টেস্টও করানো হলো, প্লাস এটাই হলো যে বানিয়ে দিলাম, খাইয়ে দিলাম ওকে, টেস্ট করালাম। এই দেখো এখন খাচ্ছে, সবই পদ একটু একটু করে দিয়েছি ওকে। এটাই কেমন হয়েছে সব?
ভালো।
ভালো হয়েছে। গোটা সেদ্ধটা সেদ্ধ হয়েছে দেখো তো, ওইখানে একটু দিচ্ছি, এদের উপরে ভাতে একটু দিচ্ছি, বেশি দিনে একটু, এটা তো ভাত দিয়ে খায় না, ওই জন্য একটু
হয়েছে।
হয়েছে। যাই। দিন শীতল ষষ্ঠীর বাড়িতে হয় না। ব্রতের নিয়ম: মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন স্ত্রীলোকগণ ষষ্ঠী পূজা করিবে। দই ও হলুদের সুতা ছোপাইয়া ছেলে মেয়েদের হাতে বাঁধিতে হয়। আগের দিন ভাত গোটা তরকারি সিদ্ধ করিয়া রাখিবে। ষষ্ঠীর দিন পূজা করিয়া বাসি ভাত ও গোটা সিদ্ধ খাইবে। পূজার দ্রব্য: দই, হলুদ, কলাই, ফল, মিষ্টান্ন। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় ষষ্ঠী, হরে কৃষ্ণ, জয় ষষ্ঠী, ষষ্ঠী, জয় মা, জয় গোপাল, জয় জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী।
তো ছেলেমেয়েরা যেহেতু বাইরে আছে, তো তাদের নামে এই ষষ্ঠীর ফোঁটা আমি দরজায় মানে চৌকাঠে দরজাতেই দিচ্ছি। কি করব বলো, ওদের তো কর্মসূত্রে বাইরে থাকতেই হচ্ছে। মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েকেও তো জোর করে নিজের কাছে নিয়ে আনতে পারি না, বা যখন খুশি আসতে বলতে পারি না। আর ছেলেও কর্মসূত্রে বাইরে আছে। তো তাই জন্য তাদের মঙ্গল কামনার্থে মা হয়ে এইটুকুই করতে পারি আজকের দিনে, এটাই আর কি। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। হ্যাঁ, সুতোটা কই? সুতোটা নেওয়া হয়নি, ঠিক আছে। সোনা, ও বুড়ো, আমার সোনটা। তো এখন আমরা এসে গেছি সিজানোর পর্ব নিয়ে, এই যে সব নিয়ে এসেছি এখানে। এখানে মাছটা এক সাইডে রেখেছি, যেহেতু ও খাবে, আমি তো খাবো না, আর বাকি সব নিয়ে আসা হয়েছে। তো এখানে হবে আমাদের সিজানো ভোজন।
এই যে ভাত বাড়ছি, আজকে ঠান্ডা ভাত খেতে হয়। এটা তোমার হচ্ছে নাকি? ভাজা গো, এটা কি গাজর ভাজা, আলু ভাজা, বাহ, বেগুন ভাজা, কপি ভাজা, চাপ তো হলো।
পোস্তটা পরে নেবে?
ও পাঁচ কই?
আচ্ছা দেখো, কুমড়ো ভাজা আছে।
হ্যাঁ, কুমড়ো ভাজা।
এটা নিয়ে নাও।
কি কপি করেছে?
কপি বলছি, মাছ, মাছ সরি।
এরা পান্তা মাসি একজন ছিল, সে নাম দিয়েছিল,
পান্ত বুড়ি।
তার নাম থেকে হলো পান্তা ভাত।
আর রোদের পেছন থেকে সেক লাগছে, মাথায় ঠান্ডা ভাত খেতে যে ভালো লাগছে না, আহা। আমার প্রতি বছর এখানে বসেই খাই।
ঠিক মনে হচ্ছে।
মুড়ি খাওয়ানোর শেয়ার করা হয়নি, তখন ধরতে ভুলে গেছিলাম। ব্লগ ধরতে।
মুড়ি কোথাও খেয়ে দেখো, ঠিক আছে?
সেরকম পায়েসটা ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
তালা বন্ধ, আমরা তখন দুর্গা পড়েছিলাম ভাই। এখানে চেম্বার করেছে, ছেলেটা ডাক্তার, বউটা ডাক্তার।
একটু জল ঢেলে পরিষ্কার করে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেলে গুছিয়ে গাটিয়ে নিলাম সব। কাপড় চোপড় শুকিয়ে গেছিলো, তুলে নিলাম। আর রোদটা দেখতে পাচ্ছ, মানে গরমকালের মতো পটপটটা রোদ লাগছে এবারে। হ্যাঁ, তো এটাই। এবারে কি করব, আমি মুড়ি খেয়ে কিন্তু এক রাউন্ড ঘুমিয়ে নিয়েছি, তো এখন তো আর ঘুম আসছে না বা আসবেও না, এত কি আর ঘুম হয় বলো, তাহলে তো রাত্রে ঘুম আসবে না। তো যাই হোক, তো এখন একটুখানি মোবাইল ঘাঁটবো, এদিক ওদিক করবো, এটাই। তবে একটু পরে ছাদে যাবো, একটু গাছে জল দেবো, এসব করবো। আজকে দাসবাবুর দায়িত্বটা আমি নিয়ে নেবো, ওই গাছে জল ফল দেয়। তো চলো, কালকে সরস্বতী পুজোর থেকে আজকে শীতল ষষ্ঠী পর্যন্ত আমি যা করেছি টুকটাক করে একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল মেম্বার হয়ে যেও। আর তোমরা কে কীভাবে শীতল ষষ্ঠী করলে, সরস্বতী পুজো এনজয় করলে, সবটাই আমাকে কমেন্টস করে জানিও, আমার ভালো লাগবে এটাই। কারণ আমিও কষ্ট করে ব্লগ করি, তো অনেক আশা নিয়ে থাকি যে তোমরা আমার ব্লগ দেখবে, কমেন্টস করবে, হ্যাঁ, তো এটাই। চলো, তো আজকে আর টানছি না, এটুকুই রাখছি। আবার আসছে এটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আনন্দে থাকাটা খুব প্রয়োজন। তো চলো আজকের মতন টাটা।